হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to বাউন্ডুলের আত্মকাহিনী। সকল বন্ধুদের নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা ফ্রেন্ডরা মিলে চলে গিয়েছিলাম সুলতান ডাইন্স ধানমন্ডির ব্রাঞ্চে। অসাধারণ খাবার পরিবেশনা, কাচ্চি খেতে কার না ভালো লাগে, এজন্য আমরাও চলে গিয়েছিলাম কাচ্চি খেতে। সুস্বাদু কাচ্চি, Sultan's Dine নাম করা একটি কাচ্চির খাবারের স্টোর। আপনারা চাইলেই Sultan's Dine ভিজিট করতে পারেন। এখানে মূলত কাচ্চি হাফ দুইশত নিরানব্বই টাকা থেকে শুরু, কাচ্চি বাসমতি ফুল চারশো নিরানব্বই, কাচ্চি প্লাটার নয়শো নিরানব্বই সহ বিভিন্ন আইটেম। আপনারা যদি কাচ্চি বিরিয়ানি পাগলা হন এবং ভোষক রসিক ভোজন রসিক হন তাহলে অবশ্যই চলে আসবেন ধানমন্ডিতে জিগাতলা বাস স্ট্যান্ড এই শাখায়। আমার অর্ডার দিয়েই মূলত দশ পনেরো মিনিট ওয়েট করার সাথে সাথেই এক বল কাচ্চি নিয়ে আমাদের সামনে হাজির। আমরা মূলত চিকেন রোস্ট প্লাস ফিরনি, জর্দা রাইস এবং বুরহানি জালি কাবাব অর্ডার দিয়েছিলাম। অসাধারণ খাবারগুলো আপনারা চাইলেই অর্ডার দিতে পারেন। Chicken roast, mutton kacchi biryani special, phirni, zarda rice, borhani অথবা জাফরানি, জালি কাবাব, কাচ্চি প্ল্যাটার, বিফ রেজালা, সালাদ এবং সফট ড্রিঙ্ক, সাথে পটেটো তো আছেই। রোস্ট বিফও দিতে পারেন আপনার অর্ডার। আসলেই অসাধারণ এখানের খাবারগুলো, চাইলেই অর্ডার দিতে পারেন। এবং সাথে আপনারা অবশ্যই অর্ডার দিতে পারেন মাশরুম সালাদ। এটা আসলেই স্পেশাল একটি আইটেম, ভোজন রসিকদের অবশ্যই মনে করিয়ে দেবে এই খাবারগুলো। আপনারা চাইলেই চলে আসতে পারেন ধানমন্ডির Sultan's Dine. বিরিয়ানি কার না ভালো লাগে। কাচ্চি বিরিয়ানির উৎপত্তি মূলত ঢাকা হলেও দক্ষিণ এশিয়ার দেশগুলো যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান প্রভৃতি দেশে এর জনপ্রিয় একটি খাবার। এটি প্রচলিত এক বিশেষ ধরনের খাবার যা সুগন্ধি চাল, ঘি অথবা তেল, গরম মশলা এবং কাঁচা মাংস মিশিয়ে রান্না করা হয়। এটি ভারতীয় উপমহাদেশে মুসলমানদের মাধ্যমে প্রসারতা লাভ করে। কাচ্চি বিরিয়ানি, কাচ্চি শব্দটি উর্দু কাচ্চা থেকে এসেছে, যার বাংলা অর্থ কাঁচা। যেহেতু সুগন্ধি চালের সাথে মাংস সরাসরি রান্না করা হয়, তাই এর নাম করা হয়েছে কাচ্চি। এটি হিন্দি ও উর্দুতে একই নাম। সেদ্ধ সেদ্ধ ছাড়া খাসির মাংস টক দই দিয়ে মাখিয়ে তার উপর আলু আর চালের আস্তরণ দিয়ে রান্না করা হয় কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি ঢাকার উৎপত্তি হলেও এর বিস্তৃতি লাভ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে। কাচ্চি বিরিয়ানি আসলেই অসাধারণ এক মজাদার খাবার। আপনারা চাইলেই চলে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।